ফ্ল্যাট কালচার আমার কখনো ভালো না। শহরে অনেকে বলছে একটা ফ্ল্যাট নিয়ে নেওয়ার জন্য, কিন্তু আমি কখনো নেইনি। আমার মনে মনে চিন্তা, ঢাকার আশেপাশে যদি কোথাও একটা জায়গা খুঁজে পাই যেখানে নিজের একটা জায়গা থাকবে, নিজের একটা বাড়ি, বাড়িতে নিজের স্বাধীনভাবে সব কিছু করতে পারবো, উপরে ছাদে গাছ থাকবে এবং সামনে কিছু গাছ থাকবে, একটা পুকুর থাকবে এবং পুকুর পাড়ে কিছু ফল গাছ থাকবে। আল্লাহ তাআলা আমার কবুল করেছে, আমার মনের আশাকে পূর্ণ করেছে। আমার সেরকম প্রতিদিন কিছু না কিছু ফল ছাদ থেকে সংগ্রহ করে খাচ্ছি, কিছু ফল পুকুর পাড় থেকে সংগ্রহ করছি। আমার বছরে কলা কখনো কিনতে হয় না, বিভিন্ন রকম কলা আমি পুকুর পুকুর পাড় থেকে পেয়ে থাকি এবং ছাদেও কিছু ফল, ড্রাগন খাচ্ছি, জাম খাচ্ছি, তারপরে যে কোনো ফল, আম খাচ্ছি, টুকটাক সব রকমই ফলে আমার সব সময় বারো মাসই খেয়ে থাকি, বারো মাসই পেয়ে থাকি। এটার আনন্দ, এই সবুজের মাঝে রয়েছি, নিজের আধিপত্য, নিজের স্বাধীনতা, সবুজের সান্নিধ্য থাকার একটা প্রেরণা, এটাই সব থেকে বড়। এর থেকে আর কি পাওয়া থাকতে পারে পৃথিবীতে? জীবনটা কয়দিনের? এই যদি কিছুটা সময় একটু নিজের স্বাধীনভাবে না চলতে পারি, স্বাধীনভাবে কাটাতে না পারি, তাহলে জীবনের সার্থকতা কোথায়, সফলতা কোথায়? ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা রাখি।